Hello everyone, welcome back to my channel SA vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি আর বলবো বলো, এদের দেখছো এরা এত পাজি হয়েছে, এত পাজি হয়েছে, মানে কি বলবো, কিছু বলার নেই। মা সকালবেলা বাটি ভরে খাবার দিয়ে গেছে, কি করেছে জানো এরা? এই যে সবুজ দুটো একসাথে থাকে, এই যে এই সামনেরটা আর ওই পিছনেরটা, ধরে বাটিগুলোকে সব খাবার শুধু উল্টে দিয়েছে। এমন পাজি হয়েছে। কিচ্ছু করবো না, যেই খাবারগুলো তোরা ফেলেছিস সেই খাবারগুলো ওখান থেকে তুলে তুলে তোদেরকে দেবো। বেশি পাজি হয়েছে। আর এই হলুদটাকে দেখো কি করবে জানো তো, যেই ওই কটকটির সামনে নিয়ে যাব ফোনটা, হ্যাঁ কটকটি আসবে, সেই পেছন পেছন এই হলুদটাও চলে আসবে। মানে কটকটিকে একা আদর করাই যাবে না, মানে ওকেও আদর করতে হবে। দেখো একদম পেছন পেছন রয়েছে। এও কম পাজি না, এও সেদিনকে বাটি উল্টে দিয়েছে, খাবারের বাটিগুলো সব। বৃষ্টিটা হয়ে একদম ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়েছে। তো তোমরা বলো তোমাদের বাড়িতে কি খিচুড়ি রান্না হয়েছে আজকে? তার মধ্যে মা তো গেছে রেগে, এরা সব বাটি উল্টে খাবার ফেলে দিয়েছে। মা বলেছে খাবার দিতেই হবে না এদেরকে, এরা এত দুষ্ট হয়েছে এদেরকে একদম খাবার দেবে না। দেখো না দুজন মিলে কি দুষ্টুমি করে। আমাদের তো কটকটিকে বার করাই হয়, দেখোই তোমরা। তো কটকটিকে যখন বার করা হয়, এই হলুদটা এত চিৎকার করে, মানে ওকে বার হতে দেখলেই চিৎকার আরম্ভ করে, এত দুষ্টু। আর সব সময় ওর পিছে পিছে থাকে, সব সময়। আর এদিকে এটাকে দেখো লালটাকে, এ দুটোও পাজি, সব কটা পাজি, শুধু আমার কটকটিই ভালো, তাই না পুচকু? ও পুচকু, সোনা পুচকু। এতক্ষণ ওদিকটাতে ছিলাম, হ্যাঁ ওদিকটাতে বারবার হলুদটা যাচ্ছিলো, দেখো এখন এদিকটা এসছে, এদিকে আসছে টুকটুক করে, দেখো দেখো, মানে ওর মানে কটকটির পেছন ছাড়বেই না, কটকটির পিছে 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 একদম থাকবে। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও, নাহলে আমি জানবো কি করে বলো। আর এটা হয় এদিকে এটাকে, আর এটাকে, এটা আমার সোনা, এটা তো কটকটি সোনা। আর এদিকে দেখো দুটো হলুদ পাখিকে তো আমরা বিক্রি করে দিয়েছি, টোটাল আছে তিনটে হলুদ পাখি। দেখো পুচকু সোনা, বার করো, বার করো, বার করো।
এটা আটকাও। এ গুন্ডুরি বানা, গুন্ডুরি বানা রে, একটু গুদগুদি করে দি রে, গুডু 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 গুডু। এক গুডু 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 এক গুডু গুডু গুডু।
বেশ করেছি, তোকে করবো না। তোকে পিঠে ধরতে গেলে তোকে কামড়াচ্ছে কামড়াচ্ছে।